দেরি কেন, দেরি কেন?
রান্না তো হয়েই গেছিল, সব খেতে দেরি করছে।
দেখে মনে হচ্ছে আজ রবিবার।
ও এ তো চিংড়ি মাছ দেওয়া,
হ্যাঁ, কাকে চিংড়ি মাছ দেওয়া?
এই তো কুমড়ো তো ওর জন্য আলাদা তোলনি।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দাও। এ কি,
চিং
চিংড়ি মাছ বেছে দিয়ে দিতে হবে।
একটা দুটো দাও দাও, ও ওরমভাবে তো চলবে না সংসার, একটা দুটো দাও।
আলু, কুমড়ো, চিংড়ি, পটল চিংড়ি, কুমড়ো চিংড়ি,
এটা খাবি, চপক খাবি নাকি?
একটা মাছ, দই মাছ,
মাছের কি কালিয়া?
দই মাছ,
দই মাছ, দই কাতলা।
দই কাতলা একবারে দিয়েই দিই।
হুম, ঝড় বৃষ্টি আসছে,
জোর মেঘ করেছে।
মেঘ মানে একদম কালো ঘন অন্ধকার।
আর এই যে টক
ওটা ডাল,
টক টক, এই ডাল তো, এই যে এই যে ডাল হয়ে গেল।
টক, ও ডাল। এই যে
আর এই যে শুক্তো, এই আছে
শুক্তো আবার নতুন করে হয়েছে আজকে?
না না, আগে দিয়েছে।
না যেটা ছিল সেটা।
সেই আগেরগুলো ছিল এখনো।
দুদিন তো বার করাই হয়নি, খাওয়ানো হয়নি।
কে কালকে তো খেলাম আমি।
কালকে তার আগে দুদিন হয়নি,
আচ্ছা
প্রথম দিনে তারপরে হয়নি।
ঠিক আছে।
কত মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে।
ভালো ভালো। আকাশ কালো ঘন মেঘদূতের, সেই মেঘদূত কাব্যে কি যেন গল্প।
কি মেঘ করেছে! ও আয় বাবা, বৃষ্টি আয়। দেখো আমাদের এখানে কত মেঘ করেছে। আর এখানে এই যে আমার মাটি শুকোচ্ছিল, সেই মাটিটাকে ঢাকার জন্য আসলাম। খেতে বসে পড়েছিলাম, কারণ কারণ মাটিটা যদি ভিজে যায়, ভুল দিলাম। আচ্ছা ওদিক দিয়ে টান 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 টান, এটাকে টেন। হ্যাঁ হ্যাঁ আমিও আনলাম, বরণ করতে এসছি। মামনিকে বলতে হবে, ও ঘরে আছে, আমরা ওইদিকে বরণ করছি। হ্যাঁ কতদিন বৃষ্টিটা নামুক। হ্যাঁ কি সুন্দর মেঘ করেছে, মেঘটা এখন ভালো লাগছে। তোমাদের কাজ চলছে এখনো?
যা বৃষ্টি অন্তত হোক, সব জায়গায় হচ্ছে। হ্যাঁ মানে এই আসানসোল চিত্তরঞ্জন ওদিকে বৃষ্টি হচ্ছে। মেঘটা অবশ্য উড়ে যাচ্ছে, ঘন কালো মেঘ। এই যে মাটিটা ঢাকা হলো, এটাও চাপা দিয়ে দিই, নয়তো এটার মধ্যে জল পড়বে, তাও পড়বে। কি অবস্থা মাটিটা, ওঠানো যায়নি, নয়তো শুকিয়ে যেত, মানে উঠিয়ে গেলে আর ডিস্টার্ব হতো না। ছাদে এসছি, এত হাওয়া ছাদে, এত হাওয়া আর এত মেঘ করেছে, দেখো কত মেঘ করেছে। খেতে খেতে উঠে এসছি মাটি ঢাকার জন্য। এই দেখো চারিদিকে মেঘ করেছে, মেঘগুলো উড়ে যাচ্ছে, উড়ে ওদিকে চলে গেল। চলো এবার খেতে যাই, মাটিটা ঢাকা হয়ে গেছে। চলো, ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে।
ওয়েদার, আহা।